খোয়াই জেলার ঐতিহ্যবাহী ক্লাব তথা প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে 15 দিন ব্যাপী বিভিন্ন সামাজিক কর্মসূচির শুভ উদ্বোধন করেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন পৌর পরিষদের পৌরপিতা রূপক সরকার, ক্লাবের সভাপতি সঞ্জিত কুমার দাস, সম্পাদক পিন্টু দাস সহ আমন্ত্রিত অন্যান্য অতিথিরা। দীর্ঘ 50 বছর ধরে তেলিয়ামুড়া প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাব সুনামের সাথে বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম করে আসছে। দুস্থ গরিব ছাত্রছাত্রীদের জন্য প্রোগ্রেসিভ শিশু তীর্থ নামে একটি স্কুল বর্তমানে সুনামের সাথে পরিচালিত হচ্ছে। 15 দিন ব্যাপী বিভিন্ন সামাজিক কর্মসূচিতে সুবর্ণ জয়ন্তী বর্ষ অনুষ্ঠানটি পালন করতে যাচ্ছে ক্লাব সদস্যরা। ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধকের ভাষণ রাখতে গিয়ে বিধায়িকা কল্যাণী সাহা রায় বলেন, এ ক্লাবের মতো তেলিয়ামুড়া সহ রাজ্যের বিভিন্ন ক্লাব যাতে সামাজিক কাজকর্মে এগিয়ে আসে।
আজকে তাদেরকে অনুসরণ করে অনেক ক্লাব নিজেদেরকে সংগঠিত করে সুন্দর করে সাজানোর প্রয়াস নিয়েছে, এটা খুব ভালো দিক। রাজনীতি নেই এই ক্লাবগুলোতে, শুধুমাত্র সামাজিক চেতনাবোধ, সমাজের প্রতি কাজ করার অঙ্গীকার নিয়ে তারা কাজ করছে। প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের কথা যদি বলি, সারা বছর এখানে একটি শিশু তীর্থের মতো আমাদের ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা করা হয়। একটা হেলথ কেয়ার সেন্টার রয়েছে, আগে আরো ভালো ছিল, এখন তারা উদ্যোগ নিচ্ছে এটাকে আরো নতুন করে নতুন আঙ্গিকে সাজানো, নেশা বিরোধী প্রচার করা। পূজা তো করি, ছেলে মেয়েরা পূজা করবে, আমাদের যেটা আমাদের পূজার মায়ের গমন, তারা খুব ভালোভাবে পারফরমেন্স করছে দুটি বছর ধরে।